আলহাজ্ব সুফি মিজানুর রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা বেইজ্জত করতে যাচ্ছে, তাদের সুবিচার আল্লাহ করবেন। আমরা শুধু বলতে চাই, যারা এটা করেছে তারা যেন অতি সত্বর আলহাজ্ব সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করে নেয়।
দুঃখের সাথে বলতে হচ্ছে, সুফি মিজানুর রহমান সাহেবের মতো একজন সুফি মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি ইসাপুরি দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি অতি সত্বর এই মামলা তুলে নেওয়ার জন্য।
সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের সুন্নি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সুন্নি জনতা, আমরা একটি মিথ্যা এবং বিভ্রান্তকর যেই আলহাজ্ব সুফি মিজানুর রহমান সাহেবকে হেনস্থা করার জন্য যে মামলা দিয়েছেন তার নিঃশর্ত প্রত্যাহার চাই এবং যার অবদান দেশের অর্থনীতিতে, শিক্ষা ব্যবস্থায় সকল ক্ষেত্রে যার অবদান রয়েছেন, সেরকম একজন মান্যবর মানুষকে, গুণী মানুষকে হেনস্থা করার উদ্দেশ্য হচ্ছে দেশকে, আমাদের দেশের মধ্যে অস্থিতিশীলতা করা। তাই আমরা আলহাজ্ব সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সুফিবাদী জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে উপস্থিত হাজারাতে উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, বিভিন্ন দরবারের প্রতিনিধিবর্গ এবং সমবেত সুন্নি মুসলমান ভাইরা, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্য করছি যে একটি মহল সুফিবাদী মিজানুর রহমানের বিরুদ্ধে আজ মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি। অবিলম্বে এই মামলা প্রত্যাহার করে শান্তিপূর্ণভাবে আমাদের আমাদের এই মানববন্ধনকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
ইয়া আল্লাহ, দেশ এবং আন্তর্জাতিক মহলের সর্বজন সম্মানিত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান মোহতারাম সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং তোমার দরবারে ফরিয়াদ করছি, এই সম্মানিত ব্যক্তির সম্মান মর্যাদাকে আল্লাহ তুমি অক্ষুণ্ণ রাখো এবং সংশ্লিষ্ট যারা দেশ পরিচালনা করছেন তাদের মধ্যে বোধ উদয় করে দাও যেন এই সম্মানিত ব্যক্তির সম্মানের পক্ষে তারা কাজ করেন।
আজকে সকলের উপস্থিতিকে কবুল করো, ওনার সম্মান মর্যাদাকে আল্লাহ উত্তরোত্তর বৃদ্ধি করে দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা।